হ্যালো, আবার একটা নতুন দিন, নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত আমার পরিবারে। তো আমাকে ভয়েসটা মিউট করতে হলো, তার একটাই কারণ, যেহেতু রাস্তা থেকে ভিডিও করছিলাম, ভীষণ গাড়ির আওয়াজ আসছিল, তার জন্য আমি ভয়েসটা মিউট করে দিলাম। আর এই সাইডে কাজ হচ্ছিল, তো তারও ভীষণ আওয়াজ হচ্ছিল, তাই আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। তো সকালে স্কুল থেকে এসে কিছু কাজ ছিল, তাই ল্যাপটপটা নিয়েই বসে গেছি। এসে আর খাওয়া দাওয়া করার মতো সময় ছিল না। তারপরে বাড়ির কিছু কাজ ছিল, সেগুলো গুছিয়ে চান টান করে ফ্রেশ হয়ে পুজো করতে চলে এলাম। আর এমনিতেই আমার চান করতে অনেকটা বেলা হয়ে যায়, আজকে তো আরো দেরি হয়ে গেছিল। সব বাড়ির অনেক কিছু কাজ ছিল, সেগুলো গুছিয়ে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছিল। তারপর আজ তো লাঞ্চ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিল, তাই আর ঘুমোনো আমার আজকে হয়নি। সব থেকে দুঃখের বিষয় আজকে আমার এটাই যে ঘুমোনো আর হয়নি। সেই কোন সকালে ঘুম থেকে উঠেছি, সেই কোন ভোরে ঘুম থেকে উঠেছি, ঘুমোনো আর আমার হলো না। হ্যাঁ, আমার কাছে ভোর 5টা মানে অনেক ভোর। তো যাই হোক, এখানে বেড কাভার বালিশ টালিশ ঠিক করে নিচ্ছিলাম। কি বলতো, আমার একটু অগোছালো জিনিস না পছন্দ নয়, বেশ গোছালো থাকবে, টিপটাপ থাকবে, তবেই ঠিক আছে। তো যাই হোক, এখানে গোছাতে গোছাতে হঠাৎ করে আমার মনে হলো যে না, আজকেও চুলটা বেঁধে নিই। তো সেই মিষ্টি দোকানের যে গার্ডারগুলো হয় না, সেগুলো খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, তো এই চুটকি চুটকি গার্ডারগুলো দুপাশে বেঁধে নিয়েছি। কেমন লাগছে গো আমাকে? তো তারপর খুঁজে খুঁজে না সেই বাচ্চাবেলার ক্লিপগুলো বের করছি। বাচ্চাবেলা বলতে একদম বাচ্চাবেলা নয়, তখন এই 9-10 এরকম পড়ি। তো সেই ক্লিপগুলো খুঁজে খুঁজে, তো আমার যবে থেকে জ্ঞান হয়েছে না, আমার প্রত্যেকটা জিনিস প্রায় গোছানো আছে। আর এই গোছানোর স্বভাবটা আমি আমার বাবার কাছ থেকেই পেয়েছি। হ্যাঁ, আমার মাও গুছিয়ে রাখে, তবে আমার বাবাই কোনো জিনিস ফেলে না। বাবার সেই কত পুরনো ম্যাথের বইগুলো এখনো গোছানো আছে।
এই কখন থেকে ছাদে এসেছি, রিলস করছিলাম, ছাদে একটু বাতাস নেই। দেখো গাছের একটা পাতাও নড়ছে না, গাছের একটা পাতাও নড়ছে না। এত গরম লাগছে, আর ভাল লাগছে না। মনে হয় দুটো না তিনটে জাস্ট রিলসের ভিডিও করেছি, বাস আর কিচ্ছু করতে পারিনি। এত গরম লাগছে আর এত বিরক্ত লাগছে, মানে কাজের সময় না কোনো গান পাবো না, যে গানগুলো মানে রেখেছিলাম সিলেক্ট করে সেগুলো খুঁজে পাচ্ছি না। আর অন্য সময় দেখো সেই গানগুলো চোখের সামনে ভাসছে, বাট কাজের সময় কোনো গান পাবো না। পুরো দেখো সবুজে সবুজ, সুন্দর লাগে আমাদের ছাদের উপর থেকে, মানে বাড়ির নিচটা দেখতে দারুণ লাগে।
পুরো সবুজে সবুজ।
পড়াচ্ছিলাম আমি বাচ্চাদের, বাচ্চাদের খাতার থেকে মনে হয় আমার হাতে বেশি কালি লেগে গেছে। তো এখন এই সময় সন্ধ্যের মুখে আমি খাচ্ছি অন্নপ্রসাদ। তো বাবার কাছে যে পড়তে আসে ওদের একজনের বাড়ি থেকেই দিয়ে গেছে, তো সেখান থেকে অল্প অল্প করে সবার, আমাদের বাড়ির সবারই হয়ে গেছে। কি বলতো, এই সন্ধ্যের মুখে কেন খেয়ে নিচ্ছি, নাহলে এই অন্নপ্রসাদ না নষ্ট হয়ে যাবে। তারপর মা একটু আনারস ছাড়িয়ে দিয়েছিল, সে আনারসটা খাচ্ছিলাম। তো আনারসে না নুন চিনি কিছুই ছিল না, তো মোটামুটি বেশ ভালো লাগছিল মিষ্টি। আর এইদিকে দেখো আবার চপ মুড়ি, শুধু খেয়েই যাচ্ছি সন্ধ্যে থেকে। বাবা অফিস থেকে নিয়ে এসে সেটাই খাচ্ছি। না না মুড়ি না, শুধু চপটা খাচ্ছিলাম। আসলে আমার এখনো ওই অভ্যাসটা রয়ে গেছে জানো তো, বাড়িতে যাই খাবার থাক, যত খাবার খাই না কেন, বাবা অফিস থেকে আসার সময় কি নিয়ে আসবে সেটার জন্য অপেক্ষা করা। তো যাই হোক, এখানে আমি সেটার জন্য অপেক্ষা করা। তারপর এই দেখো মাঝ রাত্রেবেলা আমার ভূত ধরেছে, ভাবলাম একটু ড্রয়িং করা যাক, তাও আবার খাতাতে নয়, এই দরজায়। তো এই দরজায় আমি ফার্স্ট টাইম এভাবে ড্রয়িং করছি। হঠাৎ করে কেন এমন ইচ্ছে হলো আমি জানি না, তো আমি এভাবে কখনো আগে করিনি। তো আমি যেরকমটা ভেবেছিলাম সেরকমটা একদমই হয়নি। পেন্সিল আঁকার পর খুব সুন্দর হয়েছিল, বাট রং করার পর একদম বিচ্ছিরি লাগছিল দেখতে। তো এটাকে চেঞ্জ করতে গিয়ে আরো ঘেঁটে গেছে, তো পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে। ভাবছি ওই দরজাতে পুরো লাল কালার করে দেবো, আর কিচ্ছু করার নেই, এত বাজে লাগছে কি করবো সেটাই ভাবছি। এটা তো আর উঠবেও না, যে জঘন্য হয়েছে, মানে বাজে হয়েছিল দেখতে, সেটার উপর আমি আবার ঘষাঘষি করেছিলাম, আরো জঘন্য লাগছে দেখতে।